মানবতার বিরোধী বিচার নয়, এটা চোরকে ধ্বংস করার জন্য, একটি রাজনৈতিক দলকে ধ্বংস করার জন্য তারা এই নিজামী মুজাহিদ কামরুজ্জামান এবং সাঈদী সহ সবাইকে তারা গ্রেফতার করেছে। সালাউদ্দিন কাদের চৌধুরী এদেরকে গ্রেফতার করেছে মিথ্যে মামলা দিয়ে, এক বছরের উপরে তাদেরকে আটকে রেখেছে। কাজে এই বিচার আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না, দেশের মানুষের কাছেও গ্রহণযোগ্য হবে না। তাই বলছি, এইসব প্রহসনের বিচার বন্ধ করে এদেরকেও যা মুক্তি দেন।
দলের নেতা তাদেরকে মিথ্যে মামলা দিয়ে মতিউর রহমান নিজামী, মুজাহিদি, সাঈদী, কামরুজ্জামান, দেলোয়ার হোসেন সাঈদী, কামরুজ্জামান, কাদের মোল্লা, এদের সবাইকে তারা মিথ্যে মামলা দিয়ে গ্রেপ্তার করে রেখে দিয়েছে। তারা ভেবেছে তারা স্বাধীনতা।